পরিষ্কারভাবে বলে দিচ্ছি, সেটা আপনারই হেল্প হবে। সূরা মাইদার ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি বনি ইসরায়েলীদেরকে বলে দিয়েছিলাম, কেউ যদি একটি প্রাণকে হত্যা করে, একটি নিরপরাধ প্রাণকে হত্যা করে, তাহলে সে যেন পুরা মানব জাতিকে হত্যা করলো। আর কেউ যদি একটি প্রাণকে রক্ষা করে, তাহলে সে যেন পুরা মানব জাতিকে রক্ষা করলো। এই আয়াতটার কথাই তো বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইয়াতে কথা এটা আমি অনেকবার শুনছি হুজুরদের কাছে।
ওইখা- হ্যাঁ, ওই আয়াতে একটা শব্দ আছে, নিরাপরাধ মানুষকে, নিরাপরাধ। এই শব্দটা মনে আছে?
না, নিরাপরাধ এরকম কিছু একটা আসলে হুজুরদের কাছ থেকে শুনি নাই।
শোনেন নাই। আচ্ছা, আমরা আয়াতটা তাহলে সরাসরি একটু দেখে দেখি। আপনি যেহেতু প্রসঙ্গটা তুলেই ফেললেন, তখন আমরা একটু আয়াতটা একটু দেখিয়ে আসি যে এই জিনিসটা আছে নাকি, নিরাপরাধ মানুষ আছে নাকি, কি আছে ওই আয়াতের ভিতরে কি আছে, আমরা একটু সরাসরি ওই কোরআন খুলে একদম আয়াতটা সরাসরি বের করে আমরা আমাদের লাইভে এইভাবেই আলোচনা করি। কোরআন টোরান খুলে একদম আয়াত-টায়াত বের করে, অনুবাদ-টনুবাদ বের করে সরাসরি আয়াতটা দেখি, তারপর আমরা কথা বলি।
আসলে
আমরা একটু দেখি, এইটা হচ্ছে ৪ টা অনুবাদ এখানে দেয়া আছে এই আয়াতটার, সূরা মাইদার ৩২ নম্বর আয়াত। এখান থেকে আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ব, কারণ এটা হচ্ছে সবচেয়ে অথেন্টিক অনুবাদ। আ এইটা একটু পড়েন তো যে ভাই, একটু পড়েন তো এখানে কি?
এই কারণে আমি বনী ইসরাঈলদের উপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল সে যেন।
জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া, এই কথাটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া এই কথাটা আছে। এখানে দেখি আমরা আ যে ব্যক্তি কোন ব্যক্তিকে হত্যা করে, এই যে দেখেন ফিতনা ফ্যাসাদ বিস্তার ব্যতীত, ফিতনা ফ্যাসাদ বিস্তার ব্যতীত। এখানে একটা কন্ডিশন দেয়া আছে, ভূপৃষ্ঠে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি ব্যতীত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা অনুবাদ পড়ি যে নরহত্যা, জমিনে ধ্বংসযজ্ঞ কাজ করার কারণ ছাড়া কেউ কোনো ব্যক্তিকে হত্যা করলে। আরেকটা অনুবাদে দেখি আমরা, যে ব্যক্তি মানুষ হত্যা কিংবা জমিনে সন্ত্রাস সৃষ্টির কারণ ব্যতীত কাউকে হত্যা করবে। এই যে এখানে একটা শব্দ বারবার আসতেছে, এটা কিন্তু সব মানুষের কথা বলা হয় নাই। একটা কন্ডিশন দেয়া হয়েছে যে জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা এই টাইপের মানুষ ব্যতীত, তাই না?
জি ভাই।
তার মানে তো এটা তো নিরাপরাধ, মানে একজন মানে নিরাপরাধ মানুষের কথা বলা হয়েছে, এক্সেপ্ট জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া। এই টাইপের মানুষদের কথা তো এখানে বলা হয় নাই, নাকি?
হ্যাঁ, পরে তো ওইটুকুই মনে হইতেছে আমার।
আচ্ছা। এবার আমরা দেখি জমিনে ফ্যাসাদ সৃষ্টি, ফিতনা ফ্যাসাদ জিনিসটা কি আমরা একটু দেখি। এই যে উল্লেখ করে দেই যে এই জিনিসটা কিন্তু আসলে তালমুদ থেকে কপি করছে মোহাম্মদ। এটা কিন্তু আসলে কোরআনের আয়াত না, এটা তালমুদের আয়াত। তালমুদের একটা ভার্স ছিল। যাই হোক, ওইটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আমরা এবার কোরআনের আরেক
সে কি পড়ালেখা জানতো? নবী কি পড়তে পারতো?
নবী জানতো। ওইটা আমি পরে আপনাকে বের করে দেখাবো। নবী কীভাবে জানতো, কার, কার কাছ থেকে শুনতো, মানে তালমুদ, তাওরাত থেকে কার, কার কাছ থেকে জানতো, শুনতো।
আচ্ছা।
এবং তারা অভিযোগও করছে মুহাম্মদের বিরুদ্ধে যে তারা কপি কইরা কপি-টপি মাইরা ওইগুলা কোরআন-টোরান লিখতাছে। এটা তারাও মুহাম্মদের আমলেই তারা মুহাম্মদের সম্পর্কে নানা অভিযোগ ছিল মুহাম্মদের বিরুদ্ধে। ওইটা আমি পরে আস্তে, আস্তে বের করব। ওইটা একসাথে তো সব দেখানো সম্ভব না। তো আমরা কোরআনের আরেকটা আয়াত পড়ে নেই। এটা হচ্ছে সূরা মাইদার ৩৩ নম্বর আয়াত। এটা হচ্ছে পরের আয়াতটা। দেখেন, জমিনে বিশৃঙ্খলা করে বেড়ায় তাদেরকে কি বলা হয়েছে? এই জিনিসগুলা বলা হয়েছে যে তাদেরকে হত্যা করা হবে, শূলে চড়ানো হবে। একদিকের হাত এবং অপর দিকের পা কেটে ফেলা হবে এবং তাদেরকে দেশ থেকে নির্বাসিত করা হবে। এটা হচ্ছে সূরা মাইদার ৩৩ নম্বর। আগেরটা ছিল ৩২, এটা হচ্ছে ৩৩। এখানে আবার জমিনে যারা ফ্যাসাদ সৃষ্টি করে তাদের সম্পর্কে বলা আছে। এবার আমরা যে জিনিসটা বলবো, দেখি যে ফিতনা ফ্যাসাদ জিনিসটা কি, সেটা আমরা একটু সৌদি আরবের একজন প্রখ্যাত আলেম আছেন মতিউর রহমান মাদানী, ওনার মুখ থেকে আমরা একটু শুনি এই ফিতনা ফ্যাসাদ কাকে বলে, সেটা একটু শুনে নি, শুনেন।
আল্লাহ পাক তারপরে সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলছেন ওয়াকাতিলুহুম। এই সম্বোধন সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রয়েছে, আর পরোক্ষভাবে কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলিম যাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, শাসন ক্ষমতা দিয়েছেন, তাদেরকে রয়েছে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করো। হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকে, যতদিন ফিতনা না মুছে যায়। এই ফিতনার তাফসীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত রয়েছে, সেটা হচ্ছে শিরক। শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। আল্লাহ
আচ্ছা, শিরক হইতেছে সবচেয়ে বড় ফিতনা, এই কথাটা কি শুনতে পেয়েছেন আপনি?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা জানলাম যে শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। এটা কোরআনের ভিতরে বলা আছে যে কোরআনের হচ্ছে গিয়ে বহু সূরাতে এই জিনিসটা বলা আছে। সূরা লুকমানের ১৩ নম্বর আয়াত এবং সূরা নিসার ৪৮ নম্বর আয়াতে বলা হচ্ছে শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। শিরকের থেকে বড় ফিতনা আর কিছু হইতে পারে না। এবং
মানে শিরকটা কি মানে একাধিক সৃষ্টিকর্তায় বিশ্বাস করা, এটা মানে?
একাধিক, হ্যাঁ, একাধিক শরিক করা। মানে আপনি যদি মূর্তি পূজা করেন বা শরিক করেন তাহলে সেটা হচ্ছে শিরক।
জি।
সেটা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। এখন দেখেন, এখানে যে জিনিসটা বলা হয়েছে যে আল্লাহর সাথে শরীক করাটা হচ্ছে সবচেয়ে মহাপাপ, সব আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় ফিতনা ফাসাদ। এখন আমরা একটা তাফসীর গ্রন্থ থেকে পড়ি যে এই যে শিরককারী বলতে আসলে শিরকারী জিনিসটা কি, তারা এটা হচ্ছে তাফসিরে মাঝারি থেকে আমি আপনাকে দেখাচ্ছি। এটা একটা কোরআনের সূরার তাফসীর, এখানে বলা হয়েছে, নিচে দেখেন, নিচে পরিষ্কারভাবে লেখা আছে ফিতনা অর্থ বিশৃঙ্খলা, আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরক। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কথার অর্থ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরক পরিত্যাগ না করবে অথবা মুসলিমদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়াদের তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। তার মানে আমরা জানতে পারলাম শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আবার আমরা ওই আয়াতে ফেরত যাই, একটু আমরা আবার আয়াতটা পড়ি। এইখানে যে জমিনে যে ফিতনা ফ্যাসাদের কথা বলা হয়েছে, এই ফিতনা ফ্যাসাদ এই শব্দটার মানে আমরা জানলাম শিরক হচ্ছে ফিতনার অন্তর্ভুক্ত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
সবচেয়ে বড় ফিতনা। তাহলে এইখানে যে আ আ যে ব্যক্তি কাউকে হত্যা করা যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো, সে যেন সব মানুষকে হত্যা করলো। আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। এই আয়াতটা তো তাহলে শিরককারীদের সম্পর্কে বলা হয় নাই। শিরককারীদেরকে তো মারা যাবে, তাই না?
হ্যাঁ, শিরকারীদের মারা যাবে।
শিরককারীদেরকে মারা যাবে। বাদবাকিদের সম্পর্কে বলা হয়েছে যারা শিরক করে না, যা বা এখন আপনি আমাদেরকে একটু বলেন তো যে একজন শিরককারী আল্লাহর দৃষ্টিতে বেশি ভয়ঙ্কর অপরাধী নাকি মুরতাদ বেশি ভয়ঙ্কর অপরাধী?
আহ মানে দুইজনই তো মানে সমান অপরাধী, আমি যেটা বুঝতেছি।
সমান না। মানে মুরতাদ হচ্ছে আরো বড় অপরাধী।
আর এই আয়াতে
মুরতাদ হচ্ছে শিরকারীর থেকেও বড় অপরাধী হচ্ছে মুরতাদ। কারণ সে ইসলামে ছিল কিন্তু এটা ত্যাগ করছে। এর থেকে বড় অপরাধ ইসলামে আর নাই। থাকার পরেও সে ত্যাগ করছে। কারণ মক্কা যখন বিজয় করছে মোহাম্মদ তখন শিরকারীদেরকে কিন্তু ক্ষমা করে দিছিল।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু মুরতাদ যারা ছিল তাদেরকে কিন্তু ক্ষমা করে নাই। মক্কা যখন দখল করছে মোহাম্মদ তখন কিন্তু মুরতাদদেরকে মেরে ফেলতে হবে এটা হুকুম দিয়ে দিছিল। কিন্তু শিরকারীদেরকে কিন্তু ক্ষমা করে দিছিল। আপনি কি এটা জানেন?
না, এটুকু যায় না। কিন্তু শিখদের ক্ষমা করে দিল তাদের প্রতি ভালো, কিন্তু সরি সরি, কিন্তু মোরতাদদের মানে করল না, এটার মানে কারণটা কি? একজনের প্রতি।
মুরতাদ একজন একজন মুরতাদকে করে নাই, সেটা আমি পরে বের করে দেখাবো। সেটা আপনাকে ইনফরমেশন দিয়ে রাখলাম। আমি যদি মানে সময় হয় তাহলে পরে দেখাবো। আপনাকে যে জিনিসটা বলতে যে জিনিসটা মূল পয়েন্টটা যেটা ছিল সেটা হচ্ছে ইসলামের বিধান হচ্ছে যে মুরতাদরা তো ওই যে সূরা মাইদার যে আয়াতটার কথা আপনি বললেন সেটা মুরতাদদের ক্ষেত্রে প্রযোজ্য না। মুরতাদ হচ্ছে কি ইসলামের দৃষ্টিতে বিশৃঙ্খলা, ফিতনা, ফ্যাসাদ সৃষ্টিকারী। এই আয়াতে তো সূরা মায়েদার ৩২ নম্বর আয়াতে তো ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারীদেরকে এক্সেপশন হিসেবে রাখা হয়েছে। ওইটা তো ওই আয়াতেই বলা আছে এরা তো এক্সেপশন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এরকমই এক্সেপশন তাকে।
তাহলে তো তাহলে তো সূরা মায়েদার ৩২ নম্বর আয়াত দ্বারা তো আপনি এটা বলতে পারেন না যে না তার মানে তো মুরতাদদেরকে মারা যাবে না, এটা তো আপনি বলতে পারেন না। কারণ এখানে তো এক্সেপশনে বলা আছে যারা ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারী এবং মুরতাদ হচ্ছে ইসলামের দৃষ্টিতে ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারী। কারণ হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ফিতনাই হচ্ছে শিরক এবং তার থেকেও বড় খারাপ হইতেছে মুরতাদ। তাহলে তো সেটা তো ফিতনা ফ্যাসাদই তো হইল।
আচ্ছা, আমি যে পয়েন্টটা মেক করতে চাইছিলাম ওইটা হচ্ছে, এক আয়াতে বলা হইতেছে যে একজনের মারলে তুমি পুরো মানব জাতির মারবা, এর মানে একজন এক জায়গায় হলো সাপোর্ট করা হইতেছে না, আরেক জায়গায় বলতেছে যে ইসলাম ত্যাগকারীকে মেরে ফেলো। সো এই জিনিসগুলো হচ্ছে সেলফ কন্ট্রাডিকশন, মানে ওইটা আমি একটু মানে বলতে চাইছিলাম যে জিনিসগুলো একটু মানে সাংঘর্ষিক হয়ে যায়।
হ্যাঁ, সেলফ কন্ট্রাডিকশন তো বটেই। সেলফ কন্ট্রাডিকশন আরো একটা আয়াতে বলা আছে যার, যার দ্বীন তার, তার। আরেকটা আয়াতে বলা আছে ধর্মে কোন জোর জবরদস্তি নাই। কিন্তু এই জিনিসগুলা তো কন্ট্রাডিক্টরি। মানে এইখানে এখন কন্ট্রাডিকশনটার কারণটা কি? যদি আপনি জিজ্ঞেস করেন যে তাইলে ভাই এটা এরকম কেন? আমি যেটা পড়ে বুঝছি সেটা হইতেছে মুহাম্মদ যখন মক্কায় ছিল তখন মুহাম্মদের ক্ষমতা ছিল কম। তখন যদি মুহাম্মদরে কেউ এসে মারধর করত, মুহাম্মদ তখন মানবতার কথা বলতো, ভালো, ভালো কথা বার্তা বলতো, যার, যার ধর্ম তার, তার, যার, যার দ্বীন তার, তার, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, আসো আমরা মিলেমিশে থাকি। কিন্তু যখন মুহাম্মদ মদিনাতে গেল, মদিনাতে যাওয়ার পর যখন সে সঙ্গী সাথী জোগাড় করতে পারলো এবং অস্ত্রশস্ত্র মানে জোগাড় করতে পারলো এবং বাণিজ্য কাফেলা লুটপাট কইরা বেশ কিছু টাকা পয়সা সে ইনকাম করলো, অস্ত্রশস্ত্র কিনতে পারলো, তখন মুহাম্মদের কাছে নাজিল হইল সূরা তাওবার ৫ নম্বর আয়াত। মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো, কিতাল করতে হবে। মুশরিকদেরকে যেখানেই পাও জবাই করো, হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, জোড়ায় জোড়ায় তাদের কাটো, তাদের মা বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে আসো, তাদের মা বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে এসে তোমরা তাদের সাথে সঙ্গম করতে পারো। এই আয়াতগুলা নাজিল হইল তখন যখন হচ্ছে গিয়ে মুহাম্মদের কাছে ক্ষমতা আসছে। কিন্তু মুহাম্মদ যখন ক্ষমতাহীন ছিল, মক্কাতে ছিল, তায়েফে যখন একবার ঘুরতে গেছিল, তায়েফে মানে ইসলাম প্রচার করার জন্য একবার ঘুরতে গেছিল, তায়েফে বিভিন্ন লোকজন তারে পাথর-পাথর মাইরা তারে খুবই অপমান করছে। মানে থাপ্পড়-থাপ্পড় মারছে, পাথর-পাথর মারছে। খুবই মানে খুবই বেইজ্জত করছে আরকি।
পাথর পাথর ছিল। হুম।
সবাই হাসাহাসি করছে, পাথর-পাথর মারছে। তখন মোহাম্মদ মোহাম্মদ বলছে যে আমার কাছে জিবরাইল ফেরেশতা আইসা বলতেছে যে হে নবী, তুমি খালি হুকুম দাও, আমি তায়েফের ২ টা পাহাড় এইভাবে চাপ দিয়ে আমি একদম সব মানুষ এক এক চাপ দিয়ে মেরে ফেলামু। খালি হুকুমটা দাও হে মুহাম্মদ, তুমি আমার খালি বলো। আমি পুরা এই তায়েফবাসীরে উড়াই দিমু এক্ষুনি। তখন মুহাম্মদ মানবতার দূত।
ভাই, এখানে আমার একটা কথা আছে, একটু শুনবেন?
হ্যাঁ, হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীর হুকুমটা শুনবে কেন? তার উচিত না আল্লাহর হুকুম আগে শোনা?
সেটা তো আমাদের, হ্যাঁ, সেটা আমাদেরও প্রশ্ন। তো তুমি তো আল্লাহ হুকুম দিলে তুমি এটা করবা। তুমি আবার নবীর জন্য বইসা আছো কেন? তবে ইসলামিস্টরা বলে যে এই বিষয়ে নবীকে এখতিয়ার দেওয়া হয়েছিল। আল্লাহ নবীকে এখতিয়ার দিছে যে নবী যদি হুকুম দেয় তখন তুমি কইরো। এইজন্য জিবরাইল এই কথা বলছিল।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে সেটা ঠিক আছে, এটা এখানে সেলফ কন্ট্রাডিকশন নাই। আচ্ছা।
এখানে সেলফ কন্ট্রাডিকশন মানে মিটায় দিচ্ছে আরকি। ইসলামিস্টরা মিটায় দিচ্ছে। কিন্তু হচ্ছে গিয়ে যদি এরকম হয় যে আ আ তখন মুহাম্মদ তখন মানে ফেরেশতাদেরকে বলছে, "না, না, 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 না। তুমি ওদেরকে কিছু করো না। ফেরেশতারা, তোমরা ওদেরকে কিছু করো না। কারণ ওরা এখনো জানছে না, জানে না, ওরা বোঝে না। ওরা এখনো বুঝতে পারছে না যে আমি কে। তুমি ওদেরকে ছেড়ে দাও, তুমি ওদেরকে মাফ করে দাও। আমি মানবতার নবী, আমি সবাইকে ভালোবাসি। ওরা একদিন না একদিন হয়তো তোরা মানে ইসলাম কবুলে ইসলামে আসবে। এই কথা বলে মোহাম্মদ খুব মানবতার একটা ডাক দিছে। কিন্তু একই মোহাম্মদ যখন হচ্ছে গিয়ে বনু কুরাইজা গোত্রকে আক্রমণ করছে, বনু কুরাইজা গোত্র চারপাশে ঘিরা বইসা আছে। তখন বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে অভিযোগ ছিল কি, বনু কুরাইজা নাকি চক্রান্ত করতেছিল। গোপনে গোপনে মানে বনু কুরাইজার লোকজন কিন্তু কোন যুদ্ধ-টুদ্ধ করতে আসে নাই মোহাম্মদের সাথে। বনু কুরাইজা নাকি চক্রান্ত করতেছিল, এটা নাকি জিব্রাইল মারফত মোহাম্মদ খবর পাইছে। খবর পায় তাদেরকে চারপাশে আটকায় রাখছে।
ও- ও- হ্যাঁ, বনু কুরাইজার সঙ্গে তো ইসের মেবি নবীর চুক্তি ছিল আগে থেকেই।
না, নবীর কোন চুক্তি ছিল না ভাই।
আমার তো।
ভুল ভুল জানেন ভাই, নবীর কোন চুক্তি ছিল না। মদিনা সনদে বনু কুরাইজা এই চুক্তিতে স্বাক্ষরকারী কোন গোষ্ঠী ছিল না।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে এটা।
আপনি এটা ক্রস চেক করে দেখতে পারেন। আমি আপনাকে বলছি যে এবং এটা নিয়ে আমি যেকোনো ইসলামিস্টের সাথে আলোচনা করতে পারি। বনু কুরাইজার সাথে মদিনা সনদে বনু কুরাইজা এগ্রি করে নাই। বনু কুরাইজা এটার ভিতরে ছিল না। ওই যে লিস্ট আছে, সবচেয়ে আর্লিয়েস্ট সোর্স যেটা আছে সেখানে বনু কুরাইজার নাম নাই। বনু কুরাইজার সাথে চুক্তি হয়েছিল আরেকটা বিষয়, সেটা পরে আলোচনা করব। আপনাকে যেটা বলতেছি আপাতত সেটা হচ্ছে যে বনু কুরাইজা গোত্র কিন্তু একজন এক মোহাম্মদকে একটাও লাথি মারে নাই, একটাও গুঁতা মারে নাই। ওরা নাকি খালি চক্রান্ত করতেছিল। এই জন্য পুরা গোত্রের ৯০০ মানুষকে একদিনে মোহাম্মদ জবাই করে ফেলছে। এবং একসাথে জবাই করতে করতে তাদেরকে একটা বড় গর্ত খুইড়া তাদের কল্লা কাটছে এবং তাদের মানে মাথা এবং বডি একসাথে ফেলছে।
তারা যে চক্রান্ত করছিল এটা কি কোনো প্রুফ আছে বা এরকম কোনো মানে সোর্স আছে যে তারা আসলে চক্রান্ত করছিল?
এটার কোনো মানে বাস্তব কোনো প্রমাণ নাই। প্রমাণটা ইসলামিস্টরা যেটা দেয়, জিব্রাইল নাকি মোহাম্মদকে এসে বলছিল যে বনু কুরাইজা চক্রান্ত করতেছে, যাও ওদের গিয়ে আক্রমণ করো। তখন মোহাম্মদ আক্রমণ করছে।
আচ্ছা, মানে সোর্সটা হলো জিবরাইল আলাইহিস সালাম।
সোর্সটা ছিল জিব্রাইল, হ্যাঁ।
আচ্ছা, তো মানে যতটুকু বুঝলাম আমি, মানে প্রথমে যে নবীজি যেটা বলছে যে মাফ করে দাও, ক্ষমা করে দাও, এটা অবশ্যই আমি সাপোর্ট করি। আমার আমার যা ধারণা আপনিও সেটা সাপোর্ট করবেন অবশ্যই। কিন্তু পরে যেটা করছে আপনার কাছ থেকে শুনলাম, এখন এখন ওইটা নিয়ে আমি এতটা পড়াশোনা করি নাই, বাট আপনার মুখে যেটা শুনলাম আমি যে ৮০০ মানুষকে মারলো, ওইটা মানে একটু মানে অন্যরকম লাগতেছে আর কি। যদি দোষ থাকে অবশ্যই এটা মানা উচিত, যদি দোষ থাকে সবার, কিন্তু যদি দোষ না থাকে।
কিন্তু সবার কীভাবে দোষ থাকে ভাই? একটা গোত্রের সব পুরুষের মানুষের কীভাবে দোষ থাকে? এবং তাদেরকে কীভাবে জবাই করা হয়েছিল সেটা কি একটু শুনবেন? যে তাদেরকে প্যান্ট খুলে লিঙ্গ চেক করা হয়েছিল। লিঙ্গের গোড়ায় বাল গজাইছে কিনা এটা চেক করে করে জবাই করছে। যে যাদের বাল গজাইছে তাদেরকে জবাই করছে, যাদের বাল গজায় নাই তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেয়া হইছে।
ভাই এটার মধ্যে তো আমি মানে খারাপ কিছু দেখতেছি না আর কি। কারণ কারণ
এটার মধ্যে খারাপ কিছু দেখতেছেন?
আমি একটু পয়েন্টটা মেক করি যা মানে যাদের গোপন অঙ্গে আসলে চুলটা গজায় তারা আসলে প্রাপ্তবয়স্ক হিসাবে মানে গণ্য হয়। সো শাস্তিটা মানে যারা পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক তাদেরকে দেওয়া হয়েছে, মানে ওই দৃষ্টিভঙ্গিতে আমার যেটা মনে হইতেছে।
কিন্তু প্রাপ্তবয়স্কতার সাথে অপরাধের সম্পর্কটা কি?
আর আহ, এখন মানে অপরাধ কি সবাই করছিল নাকি আহ স্পেসিফিক দুই চারজনই করছিল, শাস্তি সবাই পেয়ে গেছে, এরকম কিছু জানেন?
একটা গোত্রের সবাই অপরাধ করে কীভাবে?
না, আমি জাস্ট জানতে চাইছি আপনার কাছ থেকে।
না, আমি তো এটা এই এই জিনিসই তো আমি বুঝতেছি না ভাই। এই জিনিসই তো আমার মাথায় ঢোকে না যে একটা গোত্রের সবাই, মনে করেন আপনি বাঙালি, আপনি একটা আকাম করছেন। আমি যদি বলি এখন বাংলাদেশে একটা এটম বোমা মাইরা পুরা বাঙালি জাতি মানে উড়ায় দাও, বা বাংলাদেশের ১০০ জন মনে করেন আকাম করছে, বা বাংলাদেশের ১,০০,০০০ মানুষই ধরেন আকাম করছে। আমাদেরকে তো আইডেন্টিফাই করতে হবে আগে যে কে আকাম করছে, কে আকাম করে নাই। কে খারাপ কাজ করছে, কে খারাপ কাজ করে নাই। এইটা তো আগে আইডেন্টিফাই করতে হবে এবং এইটা আইডেন্টিফাই করার জন্য আপনার আত্মপক্ষ সমর্থনের সম্পূর্ণ সুযোগ তো সেখানে থাকতে হবে সেই বিচার প্রক্রিয়ায়, নাকি ভাই?
হ্যাঁ ভাই, আরেকটা মানে জানতে চাইতেছিলাম যে যাদেরকে দাস।
কিন্তু এই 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 বিচারে তো কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগই ছিল না। এখানে তো অ অ বনু কুরাইজা ইহুদি গোত্রটা তাদেরকে তো একটা সামগ্রিক শাস্তি দিচ্ছে। এটাকে বলা হয় কালেকটিভ পানিশমেন্ট। মানে হচ্ছে গিয়ে একটা গোত্রের কিছু মানুষের কোন কাজের জন্য যখন আপনি পুরা গোত্রকে শাস্তি দিবেন, সেটাকে বা মানে জাতিসংঘের যে মানবাধিকার সনদ, সেই সনদ অনুসারে বলা হয় কালেকটিভ পানিশমেন্ট। মানে সামগ্রিক শাস্তি। সামগ্রিক শাস্তি তো সর্বক্ষেত্রে অন্যায়।
হুম, এটাই বুঝতেছি। আরেকটা যে কোশ্চেনটা ছিল যে যাদেরকে দাসী বানানো হয়েছে তারা তারা কি কোনো বই টই লেখছিল পরে যে এই বিষয়ে?
যদি না, এটা ইসলামের গ্রন্থেই লেখা আছে তাদেরকে দাসী বানায় বিক্রি করা হইছে, বাজারে নিয়ে বিক্রি করা হইছে।
বা দাসী, সো দাসীর কাছ থেকে জানা যেত একটু, মানে ইনফরমেশন বেশি জানা যেত যে আসলে হয়েছিল ওটা কি, ইনফরমেশনটা একটু বেশি জানা যেত না?
১ম এ ভাই, একটা দাসী তো দাসীর যে সামাজিক স্ট্যাটাস তার তো আসলে বই-টই লেইখা যাবে সে আবার পরে গিয়া এইটা তো আসলে একজন দাসী। ভাই, বাংলাদেশে অনেক মানুষ, অনেক মেয়ে সৌদি আরবে গিয়া ধর্ষণের শিকার হয়। সৌদি আরবে কাজ করতে যায়, সেখানে গিয়ে ধর্ষণের শিকার হয়। তারা তো ভাই বই-টই লেখে না আইসা দেশে। কারণ তারা এমনিতেই সমাজের অত্যন্ত নিম্ন অর্থনীতির মানুষ। তারা হয়তো পড়ালেখাও করে নাই। তারা সৌদি আরবে গিয়া ধর্ষণের শিকার হয়ে ফেরত আসে। তারা যে বই লিখবে দেশে আইসা একটা, এইটা তো ভাই একটা এবং এ এ এ বর্তমান সময়ে এটা সম্ভব না। এই আপনি যদি ১৪৫০ বছর আগে আশা করেন যে যারা দাসী হয়ে বিক্রি হয়েছিল তারা বই লিখা যাবে, এটা তো ভাই একটা উদ্ভট দাবি হবে।
দাবি দাবি তো করতেছি না, জানতে চাইছিলাম আর কি। আচ্ছা, এখন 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 কি আমার কোশ্চেন?
এরকম তো এরকম এরকম তো হওয়া সম্ভব না। যৌক্তিকভাবে সম্ভব না ভাই।